আপনি তো এই বাজারে দোকানদারি করেন নাকি?
হ্যাঁ।
ওই দেখেন সামনে একজন বৃদ্ধ মহিলা কলা বেচছে, ওনাকে চেনেন? ওই যে মহিলা, মহিলা চেনেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
উনি কি করে?
ওরে তাড়াতাড়ি গেছে।
তরকারি বেচে। তরকারি ওনার বাড়িতে লোকজন নাই?
লোকজন নাই কে, সবাই মরে গেছে।
সকলেই মরে গেছে। উনি কি বড় লোক না গরিব?
না না,
হ্যাঁ, বড় লোক লয়, গরিব। এই আবে দাবে আনিলা বেশি এইভাবে চলে। আমরা তো এই বাজারগুলো অনেক দেখি কিরম খুশি হবে,
খুব
খুব খুশি হবে, খুব কিরকম ভালো খুশি হবে, সেই খুশি, তাই না?
ভালো খুশি হবে।
তাহলে দেই বাজারগুলো নাকি দেওয়া কি ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ
একবারে নিজ লোক, তাই না? একবারে আবার তেলের বোতল গেলাম আছে, 2 লিটার তেলও আছে সাথে। এই যে কিরকম তাতে খুশিতে আবার স্টক মিস্টক করবে না তো?
দেন দেন, না না
তাহলে দেবো চাচা।
দেন।
আচ্ছা দাদি, কি খবর?
খবর ভালোই আছে, আল্লাহ ভালো।
হ্যাঁ ভালোই আছে।
হ্যাঁ,
তাহলে তোমার কলা,
কলা এখন তোমার দিলেন।
কলা এই মোট কলা আমার, এই মোট কলা কিন্তু আমার এখন। আর কোনো কথা আছে? কলা যা আছে আছে, মোট আমি কিনে নিলাম। মনে করো যে আমি তোমাকে হচ্ছে ওই মোট কলা 10 টাকা করলে 70 টাকা দাম হয়, 10 টাকা নিলে হয় 70 টাকা দাম হয়, আমি হলো 70 টাকা তোমাকে বাজার করে দিলাম। হ্যাঁ, ডবল মোবাইল বুঝিনি, 70 টাকার বাজার, আমি মনে করো 70 টাকায় তোমাকে বাজার করে দিলাম।
ডবল হয়ে দিলে, ডবল হয়ে দিলে।
এই যে চাউলের বস্তা, ঠিক আছে, এই চাউলের বস্তা, এই যে আটার বস্তা, থাক থাক থাক, এই যে আটার বস্তা, এই যে তেলের বোতল, এ মোটই আমার, বিনিময়ে তোমার এই 70 টাকার কলা কিন্তু আমার।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তোমার জানি আল্লাহ জানি সুখী শান্তি জানি রায়, তোমাকে জানি আল্লাহ জানি লেখাপড়া বেটে, তোমার জানি কোনো বিপদ আল্লাহ জানি সব আল্লাহ জানি দান করে।
হ্যাঁ খুশি হয়েছে? আও তো কথা কও না কে? হ্যাঁ তুমি বেলা খুশি হও না? এ দেখলাম তুমি মেলাক্ষণ ধরে দেখি তুমি কলা বিক্রি করতেছে, তোমার কলা কেউ নেয় না। এখন মোট কলা কিন্তু আমার, আমি এগুলো নিয়ে যাবো আর 70 টাকা দিয়ে তোমাকে আমি টাকা দেবো এই বাজার।
আমি কেটে হেলাম,
চাচা ঠিক আছে? ঠিক আছে নাকি চাচা?
আমি কি দাম চাইছি? আমি কি দাম চাইছি?
দাম চান নাই না? আপনি দেখলেন 10 টাকা আলি, ঠিক আছে নাকি বলেন?
হ্যাঁ, খালি করে 10 টাকা আলি। হ্যাঁ
ওনার কলা যে কটা আছে মোট আমার কাছে বেচে 70 টাকা, তাই আমি কইছি আমি টাকা দেবো বাজার করে দেবো, বললো দাও, এটা আমার 70 টাকার বাজার। এই যে 2 লিটার সয়াবিন তেল, ঠিক আছে, এই যে আটা, এই যে চাউলের বস্তা। কিরম খুশি হয়ে যাও কও?
ভালো খুশি হয়েছে আল্লাহ জানি তোমাকে জানি কালকে মতন
তোমার বাড়িতে কিরা কিরা আছে? চাউল পাল কিরা কিরা আছে কও?
সাবাল একটা আমার পাগলা বেটা আছে।
পাগলা বেটা আছে, আর কেউ নাই?
হ্যাঁ, আর একটা বেটার যে হাত বোলাট করে হিরো কাম হরে পান না।
মরে গেছে। তাহলে এই আবে যাবে বিক্রি করে লাই তুমি খাও নাকি?
হ্যাঁ, ওরা গুটি খাবার দান দেয়, রাজন চাল দেয়।
ও চাইল দেয় আর তুমি এই তুমি বিক্রি, এটা পাও কেন তুমি এগুলো?
এগুলো যে গাছ গরম বাড়ি মারি আছে।
বাড়ি মানুষের বাড়িতে, তোমার বাড়িতে তুলে না নিয়ে আসো এরকম কিছু?
না না না, আমার বাড়িতে এগুলো সব।
ও তোমার বাড়িতে কলা গাছ আছে?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা। কিরাম হলো তাহলে? হ্যাঁ আমি কইছিলাম খুশিতে স্টক করলাম না তো আবার। তাহলে তুমি কিরাম খুশি হয়েছে সত্যি কথা কও?
হ্যাঁ হ্যাঁ, একে আল্লাহ তরফের থানে বাবা দশজন হাইকেল করে।
মেলা খুশি হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লোকজন জানে যে কীরকম বাবা আমি কীভাবে চলি,
হ্যাঁ আচ্ছা আঙ্কেল, তাহলে কিরাম হলো আপনার এখন কন?
ভালোই হয়েছে।
70 টাকার বাজার কি খারাপ হয়েছে?
না না না,
হ্যাঁ 70 টাকার বাজার কি খারাপ হয়েছে?
মানে 70 টাকার বাজার লয় আসলে। কয় টাকার বাজার হতে পারে এটা?
না না, এটা তো মেলা, তাও তো কত, তাও তো 2000 টাকা।
মেলা কত আনুমানিক? আচ্ছা যাই হোক, আমার কাছে এটা 70 টাকা। আর কোনো কথা আছে? আমার কাছে 70 টাকা। এই কলা আমি লিছি, কলা মোটে এখন আমার, তোমার চাইল টাইল নিয়ে তুমি বাইর চলে যাবে, শেষ। হ্যাঁ তাহলে এখন আসি, তুমি একটু ওটো দাঁড়াও। এই বাবা কে বা কও, এটাতে রুটি রুটি বানা খাবে, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ এই এটা ধরো। আরে চাউলের ভাষা তো তুমি লিবেরই পারবে না।
হ্যাঁ, ওই একজন
হ্যাঁ এই কলা খেলে মোট আমার এখন।
লোক দিলাম।
আচ্ছা আপনার কি কারো কলা দরকার আছে? লিলে পারে লিয়ে যান, ফ্রি। হ্যাঁ কারো লাগলে লিয়ে যান, ফ্রি। আপনার জাল লাগে লিয়ে যান, লেন, আমি কইলাম লিয়ে যান।
তাই
আরে লেন, তাতে সমস্যা আছে? কলা আমার কলা আমি যা কেনা করি, আমার কলা আমি যা কেনা করি।
না না, আমার কোনো না না, তুমি দান করে দিয়ে যাও।
হ্যাঁ লিয়ে যান, লিয়ে যান, লিয়ে যান, দাঁড়া লাগে লিয়ে যান। এই কলা লিয়ে যান, ফ্রি কলা। এই আরো আছে, আরো আছে, লেন লেন লেন, হ্যাঁ লেন দাদা, লেও লেও লেও। এই আরো কয়টা আছে, লেন, কয়টা লেন একজন। দাদি তোমার কি লস হলো ব্যবসায় নাকি?
হ্যাঁ, না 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 না
আগে লস হয়েছে কি? লস হয়েছে দাদা?
ওইগুলি আর মানুষ লাও।
লস হয়েছে?
না, আল্লাহ তোমাকে আল্লাহ বাঁচা রাখে, আল্লাহ হায়াত
ঠিক আছে, দোয়া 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 করো, দোয়া করো, তুমি আমার জন্য একটু দোয়া করো।
জুন বাচ্চা লাঠি উঠে লেখাপড়া যেন হয় জানে। হ্যাঁ, এই যে এইগুলো যে খাওয়া, নামাজ পড়লে যদি তেলাবত না করা যায়, নামাজ পড়লে যদি দোয়া না করা যায়, আল্লাহ কাছে না আসা যায়, এইগুলি খাইয়া খালি অজম হলে বিলা হিসেব দিতে হবে মাটি তলে যায়।
হ্যাঁ
আল্লাহ কাছে কামনা।
না না না, আমি কিন্তু তোমাকে দান করি নাই আঙ্কেল, আমি দান করছি, হ্যাঁ দান করছি।
আচ্ছা, না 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 না,
তাহলে তোমার তো আমি কলা কিনছি, তোমার কলা তুমি বলছি টাকা দিতে পারবো না, আমি জিনিস কিনে দেবো, তুমি কইছা দাও, তুমি কি জানতে এত কিছু দেবো আমি?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি বাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কথা শেষ। এই যে এটা ভাড়া দিয়ে বাড়ি চলে যাবে। ওকে, তোমাকে কিন্তু আমি দান দিই নাই, তোমার টাকা বলে দিচ্ছি তোমাকে, শেষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনার সবাই চলে যান, যান শেষ, যান। দাদি তুমি আনলে চলে যাও, আমরা আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দোয়া করো আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও বাড়ির এই যে
হ্যাঁ হ্যান্ডশিপ করো আমার সাথে একটু। আমার বাড়ি তুমি চিনবে না, আমার বাড়ি বহু দূর।
যাও, তোমাকে আল্লাহ জানি লেখাপড়া জানি, আল্লাহ জানি জ্ঞান বুদ্ধি জানি দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকো।
আল্লাহ দর্শক নাকি কইতেছি বাবা।
আচ্ছা আপনারা সবাই চলে যান, চলে যান, চলে যান, যান। দাদি তুমি যাইও।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুগণ সামনে আসেন।
এই যে আমি এখন তুমি আল্লাহ শুনছে, তোমার তো ওই জায়গায় আমি আল্লাহ লিবি লাগে। আর কালকে আমি তোমাকে কি হবি তাই আল্লাহ দেখা।
বন্ধুগণ এইটা হচ্ছে আমাদের এই বাজারের, মানে এই বাজারটার নাম কি? ময়দানদিঘি বাজার। এই বাজার হচ্ছে আমরা এখানে যাচ্ছিলাম, তো ভাবলাম এখানে হাট হচ্ছে, একটু ঘুরে যাই। তো এখানে নামলাম এবং দেখি যে আপনার বয়সটা কত? 70, 70-এর বেশি।
হ্যাঁ, ওই বেশি।
70 একজন মানুষ কলা বিক্রি করে মনে করেন যে জীবন চালাচ্ছে। তো আমরা ভাবলাম যে তাকে দেখে খুশি করা যায় কিনা, ঠিক আছে, এজন্য তাকে একটু খুশি করার চেষ্টা করলাম কিনা বেচার মাধ্যমে। কেমন ছিল আপনারা অবশ্যই জানাবেন, আর এই ভিডিওগুলো কিন্তু আপনারা শেয়ার করবেন। শেয়ার করলে আমাদের এই কাজগুলো আমরা সামনে আরও করে দিতে পারবো। আসসালামু আলাইকুম বন্ধুগণ।